ঠিক কিনা?
ঠিক কিনা?
ইসলাম দেখার জিনিস।
ইসলাম দেখার জিনিস, ইসলাম হলো সুদ হারাম করবে, তাহলে এটা দেখা যায় না।
ইসলাম হলো সুদ হারাম করবেন, তাহলে এটা দেখা যায় না? এমনি কিস্তির টাকা নেওয়ার জন্য বাড়ি বাড়ি গ্রুপ বসে না ভাই, তাও কি আপনি বসেন?
এমনি টাকা নেওয়ার জন্য বাড়ি বাড়ি গ্রুপ বসে না ভাই, তাও কি আপনি বসেন?
আপনার বউ খালি মেয়ে মানুষক টাকা দেয় এই কিস্তি পাটি, তাহলে এটা দেখা যাচ্ছে যে অমুক বাড়ির এই কিস্তির টাকা নেওয়ার জন্য এরা বসে গেছে, তাহলে এটা দেখা গেল অন ইসলাম দেখা গেল।
আপনার বউ খালি মেয়ে মানুষের টাকা দেয় এই কিস্তি পাটি, তাহলে এটা দেখা যাচ্ছে যে অমুক বাড়ির এই কিস্তির টাকা নেওয়ার জন্য এরা বসে গেছে, তাহলে এটা দেখা গেল কোন ইসলাম দেখা গেল।
আর ইসলাম বলছে সুদ হারাম করে দিয়া যাকাত চালু করো।
আর ইসলাম বলছে সুদ হারাম করে দিয়া যাকাত চালু করো, সুদ হারামের পর যাকাত যদি চালু হয় এই ইসলাম দেখা যাবে।
সুদ হারামের পর যাকাত যদি চালু হয়, এই ইসলাম দেখা যাবে। এই গরিবেরা সুদ হারাম করে দেওয়ার কারণে এত তীব্র গতিতে যাকাতের পক্ষে আসবে।
এই গরিবেরা সুদ হারাম করে দেওয়ার কারণে এত তীব্র গতিতে যাকাতের পক্ষে আসবে।
যাকাত যদি সমাজে চালু হয়, বাংলার জমিনে কেন তামাম পৃথিবীতে সুদ থাকতে পারে না।
যাকাত যদি সমাজে চালু হয়, বাংলার জন্য কেন তামাম পৃথিবীতে থাকতে পারে না, থাকতে পারে না।
এটা হলো ইসলাম দেখার জিনিস।
ইসলাম দেখার জিনিস, ইসলাম আমরা দেখাতে পারছি না, পারছি ভাই?
ইসলাম আমরা দেখাতে পারছি না, পারছি ভাই? নামাজি দেখাবার পারছি না, মৌলবীর বেটা বেনামাজি, ইমামের বেটা বেনামাজি, তারপরে মুয়াজ্জিনের বেটা বেনামাজি, মোতাল্লির বেটা বেনামাজি, কথা কন।
নামাজি দেখাবার পারছি না, মৌলবীর বেটা বেনামাজি, ইমামের বেটা বেনামাজি, তারপরে মুয়াজ্জিনের বেটা বেনামাজি, মোতাল্লির বেটা বেনামাজি।
তাহলে কি হলো? এটা কি দেশ কি হচ্ছে? কোন ইসলামের কার্যক্রম খালি একটা জিনিস দেখা যাচ্ছে, সেটা হলো খাতনা করা।
ইসলামের কার্যক্রম খালি একটা জিনিস দেখা যাচ্ছে, সেটা হলো খাতনা করা।
এই খাতনা এটা ইসলামের অংশ না?
এই খাতনা ইসলামের অংশ না।
আচ্ছা, কেউ যদি খাতনা না করে, এটা গোপনে যদি রাখে যে আমি খাতনা করব না, কাকু দেখাবো না, উই কিয়ামত পর্যন্ত হায়াত পাক বিয়ে দিতে পারবে না কেউ।
আচ্ছা, কেউ যদি খাতনা না করে, এটা গোপনে যদি রাখে যে আমি খাতনা করবো না, কাকু দেখাবো না, বিয়ে দিতে পারবে না কেউ।
হিন্দুকে বিয়ে করা লাগবে, তোর মুসলমানের ফকিন্নুও বিয়ে দেবে না ওর সাথে।
হিন্দুকে বিয়ে করা লাগবে, তোর মুসলমানের ফকিরও বিয়ে দেবে না।
তাহলে ইসলাম হলো দেখার জিনিস, ইসলাম গোপনীয় জিনিস না।
ইসলাম হলো দেখার জিনিস, ইসলাম গোপনীয় জিনিস না।
আমার রসুল বলছেন, আয়েশা, গভীর রাত্রিতে তোমার সাথে আমি যে কথা, যে কর্ম কাজ করি, সেটাও পরের দিন সকালে মানুষের কাছে প্রচার করে দাও।
আমার রসুল বলছেন, আয়েশা, গভীর রাত্রিতে তোমার সাথে আমি যে কথা, যে কর্ম কাজ করি, সেটাও পরের দিন সকালে মানুষের কাছে প্রচার করে দাও।
আল্লাহু আকবার। তাহলে ইসলাম হলো জীবন ব্যবস্থা।
ইসলাম হলো জীবন ব্যবস্থা।
কি কি কাজ করলে আপনি শান্তি পাবেন?
কি কি কাজ করলে আপনি শান্তি পাবেন?
এক নম্বর, সুদ হারাম করলে শান্তি পাবেন, চুরি বন্ধ করলে শান্তি পাবেন, জাকাত কায়েম হলে শান্তি পাবেন, আপনি অন্যায় বন্ধ করলে শান্তি পাবেন, জেনা বন্ধ করলে সমাজে নিরাপত্তা আসবে।
এক নম্বর, সুদ হারাম করলে শান্তি পাবেন, চুরি বন্ধ করলে শান্তি পাবেন, যাকাত কায়েম হলে শান্তি পাবেন, আপনি অন্যায় বন্ধ করলে শান্তি পাবেন, জেনা বন্ধ করলে সমাজে নিরাপত্তা আসবে।
হাজারো হুকুম আছে ইসলামের।
হাজারো হুকুম আছে ইসলামের, এই কথাগুলা বর্তমানে পৃথিবীতে নাই, যার কারণে ইসলাম যদি মানুষ বুঝান না যায়, আমাদের বক্তৃতাতে করে কোনো লাভ হচ্ছে না।
এই কথাগুলা বর্তমানে পৃথিবীতে নাই, যার কারণে ইসলাম যদি মানুষ বুঝান না যায়, আমাদের বক্তৃতাতে করে কোনো লাভ হচ্ছে না। ধরে বল ঠিক কিনা?
ধরে বল ঠিক কিনা?
বরঞ্চ ইসলামের পক্ষে কথা বললে আমাদেরকে মামলা খাওয়া লাগিচ্ছে, নাই ধরে নিয়ে যাবি, না একটা ধমক দিবি, এই হুজুর এগুলো কোন কে?
বরঞ্চ ইসলামের পক্ষে কথা বললে আমাদেরকে মামলা খাওয়া লাগিচ্ছে, নাই ধরে নিয়ে যাবি, নাই একটা ধমক দিবি, এই হুজুর এগুলো কোন।
তা তুমি যদি ধমকি দাও, তুমি যখন মরবে, আমি বলে যে একটা হুজুর জানাজা করবেন না,
তুমি যদি ধমকি দাও, তুমি যখন মরবে, আমি বলে যে একটা হুজুর জানাজা করবেন না,
নবী জানাজা করে দোয়া করেনি, আর যাই ইসলামের বিরোধিতা করছে তার উপর আল্লাহ এত খেপা।
নবী জানাজা করে দোয়া করেন। আর যাই ইসলামের বিরোধিতা করছে তারপর আল্লাহ এত খেপা।
আল্লাহ রসুলের হাদিস খুতবাতে আজকে আপনারা শুনেছেন, খুতবার সানি খুতবার শেষের দিকে রসুলের একটা হাদিস বর্ণনা করা হয়েছে।
আল্লাহ রসুলের হাদিস খুতবাতে আজকে আপনারা শুনেছেন, খুতবার সানি খুতবার শেষের দিকে রসুলের একটা হাদিস বর্ণনা করা হয়েছে।
সেই বর্ণনাটা কি?
সেই বর্ণনাটা কি?
ওয়াসুলতানু জিল্লুল্লাহি ফিল আরদি মান আহানা সুলতানাল্লাহি ফিল আরদি আহানাহুল্লাহ।
ওয়াসুলতানু আহানা সুলতানাল্লাহি আরদি আহানাহু।
আমার আল্লাহ নবী বলেছেন, ও দুনিয়ার উম্মতেরা, ন্যায়পরায়ণ শাসক জমিনে, ন্যায়পরায়ণ শাসক কোথায়?
আমার আল্লাহ নবী বলেছেন, ও দুনিয়ার উম্মতেরা, ন্যায়পরায়ণ শাসক, জমিনে ন্যায়পরায়ণ শাসক কোথায়?
জমিনে না মসজিদে?
জমিনে না মসজিদে?
কোথায় কাছে?
কোথায় কাছে?
জমিনে ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য।
জমিনে ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া আল্লাহু আকবার।
ধরে কোন আল্লাহু আকবার। জমিনে ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য।
জমিনে ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য।
যে বা যাহারা, যে ব্যক্তি জমিনে ন্যায়পরায়ণ শাসক কায়েমের বিরোধিতা করবে, আমার নবী বলেছেন সে যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করলো।
যে বা যাহারা, যে ব্যক্তি জমিনে ন্যায়পরায়ণ শাসক কায়েমের বিরোধিতা করবে, আমার নবী বলেছেন সে যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করল।
এই কতক্ষণ সে জুম্মার থেকে নামাজ পড়ে যায়, ওই আল্লাহর দিন কায়েমের যারা রাষ্ট্রপতি বানাতে চাচ্ছে বা রাষ্ট্রপতি আছে কোরআনের, তাদের বিরোধিতা করে, আল্লাহর ইজ্জতের কসম স্বয়ং আল্লাহর বিরোধিতা তার করা হলো।
এই কথা জুম্মার থেকে নামাজ পড়ে যায়, ওই আল্লাহর দিন কায়েমের যারা রাষ্ট্রপতি বানাতে চাচ্ছে বা রাষ্ট্রপতি আছে কোরআনের, তাদের বিরোধিতা করে আল্লাহর ইজ্জতের কসম স্বয়ং আল্লাহর বিরোধিতা তার করা হলো।
এই বিরোধিতা নয়, এটা গেলে এক নম্বর বিরোধিতা।
এই বিরোধিতা নয়, এটা গেলে এক নম্বর বিরোধিতা।
আল্লাহ তার উপর রাগ করলো।
আল্লাহ তার উপর রাগ করলো।
আল্লাহ তাআলা এর সাপোর্টে কোরআন শরীফ আয়াত নাজিল করেছেন।
আল্লাহ তাআলা এর সাপোর্টে কোরআন শরীফ আয়াত নাযিল করেছেন সূরা মুহাম্মাদের 1 নম্বরে।
সূরা মুহাম্মাদের 1 নম্বরে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ আদাল্লা আমালাহুম।
আল্লাহ তাআলা বলেছেন, আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ আদাল্লা আমালাহুম।
আমার আল্লাহ বলেছেন, ও দুনিয়ার অবিশ্বাসীরা, যারা কোরআনের আইন অবিশ্বাস করো, নামাজ কায়েম হোক অবিশ্বাস করো, যাকাত চালু হোক অবিশ্বাস করো, চুরির হাত কাটা হবে এটা অবিশ্বাস করো, জানা সঙ্গে সারের আইন এটা অবিশ্বাস করো, তুমি জুলুম করো এটা অন্যায় মনে করো না, এটা অবিশ্বাস করো।
আমার আল্লাহ বলেছেন, ও দুনিয়ার অবিশ্বাসীরা, যারা কোরআনের আইন অবিশ্বাস করো, নামাজ কায়েম হোক অবিশ্বাস করো, যাকাত চালু হোক অবিশ্বাস করো, চুরির হাত কাটা হবে এটা অবিশ্বাস করো, যারা সঙ্গে সারের আইন এটা অবিশ্বাস করো, জুলুম করো এটা অন্যায় মনে করো না, এটা অবিশ্বাস করো।
এ দুনিয়ার অবিশ্বাসীরা, তোমরা যদি এরই উপরে ইতমিনান থাকো আর আল্লাহর পথ থেকে লোকদেরকে বিরত রাখার চেষ্টা করো, আমি আল্লাহ বলে দিচ্ছি, তোমাদের যত নেক আমল করো না কেন, আমি আল্লাহ কোনো নেক আমলের প্রতিফল দেব না, সকল নেক আমল ধ্বংস করে দিব।
এ দুনিয়ার অবিশ্বাসীরা, তোমরা যদি এরই উপরে ইতমিনান থাকো আর আল্লাহর পথ থেকে লোকদেরকে বিরত রাখার চেষ্টা করো, আমি আল্লাহ বলে দিচ্ছি, তোমাদের যত নেক আমল করো না কেন, আমি আল্লাহ কোন নেক আমলের প্রতিফল দেব না, সকল নেক আমল ধ্বংস করে দিব।
আল্লাহর দ্বীনের পক্ষে কাজ করবে দিলি বাধা, এই বাধা দিয়ে মনে করছে আমি বাধা দিলাম, আমি খুব বড় কিছু হলাম।
আল্লাহর দ্বীনের পক্ষে কাজ করবে দিলি বাধা, এই বাধা দিয়ে মনে করছে আমি বাধা দিলাম, আমি খুব বড় কিছু হলাম।
আপনার একটা ইবাদত আল্লাহ দিবে না ফেরত, সব ধ্বংস।
আপনার একটা ইবাদত আল্লাহ দিবে না ফেরত, সব ধ্বংস।
কি চাপ হচ্ছে এখন, হটুতি দাঁড়ান যাচ্ছে না।
কি চাপ হচ্ছে এখন, হটুতি দাঁড়ান যাচ্ছে না।
এটা আবার কোরআন শরীফ সূরা মায়েদার 8 নাম্বার, 9 নাম্বার, 10 নাম্বার আয়াত আল্লাহ বলছেন, আল্লাযিনা, আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদা বিল কিসত ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানানু কওমিন আলা আল্লা তা'দিলু ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া আত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন।
এটা আবার কোরআন শরীফ সূরা মায়েদার 8 নম্বর, 9 নম্বর, 10 নম্বর আয়াত আল্লাহ বলছেন, আল্লাযীনা, আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদা বিল কিসত ওয়া লা ইয়াজরিমান্নাকুম শানানু কওমিন আলা আল্লা তা'দিলু ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া আত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন।
আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম।
আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম।
সূরা মায়েদার 8, 9, 10 নম্বর আয়াত।
সূরা মায়েদার 8, 9, 10 নম্বর আয়াত।
কোরআন শরীফ এটি আছে, মুখস্থ করছি, দেখে দেখে পড়লে মেলা টাইম লাগবে, সেজন্য মুখস্থ করছি।
কোরআন শরীফ এটি আছে, মুখস্থ করছি, দেখে পড়লে মেলা টাইম লাগবে, সেজন্য মুখস্থ করছি।
এই তো উপজেলা নির্বাচন হচ্ছে না, এখন এই নির্বাচনের আয়াতের বক্তৃতা দেওয়া লাগবে।
এই তো উপজেলা নির্বাচন হচ্ছে না, এখন এই নির্বাচনের আয়াতের বক্তৃতা দেওয়া লাগবে।
কি কয়,
স্যাটেলাইট দেখা যাচ্ছে না কেন?
কিভাবে দেশ চলিচ্ছে, কথা ঠিক কিনা?
কিভাবে দেশ চলছে, কথা ঠিক কিনা?
আল্লাহ বলছেন, ও দুনিয়ার ইমানদারেরা, দুনিয়ার ইমানদারেরা কুনু হইয়া যাও।
আল্লাহ বলছেন, ও দুনিয়ার ইমানদারেরা, দুনিয়ার ইমানদারেরা কুনু হইয়ে যাও।
ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহ, আল্লাহর উদ্দেশ্যে দিন কায়েম করো, তোমরা ন্যায় বিচার করো, ন্যায় বিচার থেকে বিরত থাকো না।
ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহ, আল্লাহর উদ্দেশ্যে দিন কায়েম করো, তোমরা ন্যায় বিচার করো, ন্যায় বিচার থেকে বিরত থাকো না।
কোনো বিশেষ সম্প্রদায় যদি ন্যায় বিচার করতে, ন্যায় প্রতিষ্ঠিত করতে বিরত রাখার চেষ্টা করে, আমি আল্লাহ বলে দিচ্ছি, আমি আল্লাহ বলে দিচ্ছি, এই বাধাকে তুমি উপেক্ষা করে ন্যায় কায়েম করবে।
কোন বিশেষ সম্প্রদায় যদি ন্যায় বিচার করতে, ন্যায় প্রতিষ্ঠিত করতে বিরত রাখার চেষ্টা করে, আমি আল্লাহ বলে দিচ্ছি, আমি আল্লাহ বলে দিচ্ছি, এই বাধাকে তুমি উপেক্ষা করে ন্যায় কায়েম করবে।
হুয়া আকরাবুল তাকওয়া, এটা হলো খোদা ভীতির অধিকতর নিকটবর্তী।
হুয়া আকরাবু লিত্তাকওয়া, এটা হলো খোদা ভীতির অধিকতর নিকটবর্তী।
জোরে কন্যা মারহাবা। দুনিয়ার ভিতরে যত নেক আমল আছে সকল নেক আমলের উপরে আল্লাহ তাআলা এখানে ঊর্ধ্বে লিখেছেন, যদি তুমি ন্যায় বিচার করতে থাকো আর কোন সম্প্রদায়, বিশেষ সম্প্রদায় বাধা দিতে থাকে, তুমি ওই বাধা উপেক্ষা করে আমার দিন কায়েম করো, ন্যায় বিচার কায়েম করো।
দুনিয়ার ভিতরে যত নেক আমল আছে সকল নেক আমলের উপরে আল্লাহ তাআলা এখানে ঊর্ধ্বে লিখেছেন, বিচার করতে থাকো, আর কোন সম্প্রদায়, বিশেষ সম্প্রদায় বাধা দিতে থাকে, উপেক্ষা করে আমার দিন কায়েম করো, ন্যায় বিচার কায়েম করো।
হুয়া আকরাবুল তাকওয়া, তাকওয়ার ভেতরে সবচেয়ে বড় নম্বর কাজ হলো অন্যায়কে দূর করে ন্যায়কে কায়েম করা।
হুয়া আকরাবু লিত্তাকওয়া, তাকওয়ার ভেতরে সবচেয়ে বড় নম্বর কাজ হলো অন্যায়কে দূর করে ন্যায়কে কায়েম করা।
ধরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মানা
মানা
এখন কেউ কেউ করছে না বা ভোট দেবার দামও না, কিছু করবো না, কে মানা করতে আপনাকে ভোট দেওয়া?
এখন কেউ কেউ করছে না বা ভোট দিবার কে মানা করতো আপনাকে ভোট দেওয়া?
এখনই সুযোগ ভোট দিয়ে, এখনই সুযোগ ভোট দিয়ে যা কিচ্ছে আমরা সকলে মিলে একজন এক বানাবো।
এখনই সুযোগ ভোট দিয়ে, এখনই সুযোগ ভোট দিয়ে যা ইচ্ছা আমরা সব মিলে একজন এক বানাবো।
আপনি যদি ভোট না দেন, ওটি চার ভোটে চার ভোটে আর একজন অকাম কুকাম করে তাই পাশ করে দেবে, কথা ঠিক কিনা?
আপনি যদি ভোট না দেন, ওটি চার ভোটে আর একজন পাশ করে দেবে, কথা ঠিক কিনা?
আপনাকে এই বুদ্ধি কে দিয়েছে?
আপনাকে এই বুদ্ধি কে দিয়েছে?
ওই যে বিশেষ সম্প্রদায়ের শত্রুতার ভয়ে ন্যায় থেকে তোমরা বিরত থাকিও না।
ওই যে বিশেষ সম্প্রদায়ের শত্রুতার ভয়ে ন্যায় থেকে তোমরা বিরত থাকিও না।
কার কথা
কার কথা?
ময়না?
ময়না সূরা মায়েদার 8 নম্বর আয়াত বাড়িতে পড়ে দেখবেন, একটার যদি অর্থ এদিক ওদিক হয় জীবনে ওয়াজ করিব না।
সূরা মায়দার 8 নম্বর আয়াত বাড়ির যা পড়ে দেখবেন, একটার যদি অর্থ এদিক ওদিক হয় জীবনে ওয়াজ করিব না। কিন্তু ভোটের কথা মসজিদত করলে ইমামরা মনে করে যদি মোতাল্লি বার করে দেয়।
কিন্তু ভোটের কথা মসজিদত করলে ইমামরা মনে করে যদি মুতাল্লি বার করে দেয়।
কোরআন সব আছে, কিয়ামত পর্যন্ত কয়েক হাজার কোটি প্রশ্ন যদি দুনিয়ার কোনো মানুষ কোরআনকে করে, তার উত্তর না দিয়ে কোরআন কিয়ামতে হাজির হবে না।
কোরআন সব আছে, কিয়ামত পর্যন্ত কয়েক হাজার কোটি প্রশ্ন যদি দুনিয়ার কোনো মানুষ কোরআনকে করে, তার উত্তর না দিয়ে কোরআন কিয়ামতে হাজির হবে না।
অথচ আজকে আমরা কোন দিক থাকলাম, কে দেশ চালাবি চালান, কিন্তু আমার কোরআন সাবধান করে দিচ্ছে, তোমরা ন্যায় বিচার করো।
অথচ আজকে আমরা কোন দিক থাকলাম, কে দেশ চালাবি চালান, কিন্তু আমার কোরআন সাবধান করে দিচ্ছে, তোমরা ন্যায় বিচার করো।
সবচেয়ে বড় আমল হলো ন্যায় বিচার করা।
সবচেয়ে বড় আমল হলো ন্যায় বিচার করা।
হ্যাঁ, দুনিয়াতে ন্যায় বিচার হারিয়ে গেছে।
হ্যাঁ, ন্যায় বিচার হারিয়ে গেছে।
কি ভাই কথা কন, কেন হারালো?
কি ভাই কথা কন, কেন হারালো?
আমাকে কারণে।
আমাদের কারণে।
আজ থেকে 60 বছর আগে থেকে খুশি যে ভাই ভোট দেন, ইসলাম কায়েম কর্ম, টাকা খা কয়জন দিছিলেন?
আজ থেকে 60 বছর আগে থেকে ভাই ভোট দেন, ইসলাম কায়েম করবো, টাকা খা কয়জন দিছিলেন?
এখন টাকাও নাই, চাও নাই, খালি হাত পাতাত হাত মুজিচ্ছে বিকেল করে।
এখন টাকাও নাই, তাও নাই, খালি হাতে পাতার হাত মুজিচ্ছে বিকেল করে।
আগে তাও চিনি চা দিচ্ছিল, এখন চাও নেই।
আগে তাও চিনি চা দিচ্ছিল, এখন চাও নেই।
কি মর্দের কাম করে হুজুর, কথা কি এমন কাম করতে চা নাই।
হুজুর কথা কি তা নাই।
এখন আবার মাথা আমাক করছে, হুজুর আপনি কেমন ভোট চান? আমি ভোট চাই তো, যতই আমার প্রার্থী না দাঁড়াক তাও ভোট কমো, উমুকক দে, যেটা বারবার হচ্ছে ও কি বাদ দিয়ে নতুন ডাক দে।
আমি ভোট চাই তো, যতই আমার প্রার্থী তাও ভোট কমো, অমুক যেটা বারবার হচ্ছে ওকে বাদ দিয়ে নতুন ডাকবে।
কত না আপনি কি, আপনি ওরা ভোটর দ্বারা ওরাও মানুষ, আমিও ভোটর দাঁড়াইনি, আমিও মানুষ।
কত কথা আমিও মানি।
হ্যাঁ কথা কোন না।
এই কথা বল না।
একজন নির্বাচিত হয়ে আছে 4-5 বছর হলে আমার এলাকার, উনি যদি 12টা অন্যায় করে থাকে, ওই রকমই চরিত্রের লোক যদি আর একজন দাঁড়ায়, তাহলে এক বাদ দেয় ওকে দিলে কি হবে?
4-5 বছর আমার এলাকা অন্যায় করে থাকে, ওই রকমই আরেকজন দাঁড়ায়, তাহলে এক বাদ ওকে দিলে কি হবে?
উনি ভয়ে আরো 6টা বাদ দিবি,
ভয়ে আরো 6টা বাদ দিবি,
তাহলে 6টা তো কমলো।
তার 6টা তো কমলো।
ইনকে করে করে আপনি এই ইমাম যদি, ওই ইমাম যদি মাগরিবের নামাজ পড়ে যদি 2 রাকাত পড়ে সালাম ফিরাবেন লাগে, মসজিদের মোতাল্লি 10 জন মুক্তাদি পেছন থেকে কয় আল্লাহু আকবার সুবহানাল্লাহ।
ইনকে করে করে আপনি এই ইমাম যদি ওই ইমাম যদি মাগরিবের নামাজ পড়ে 2 রাকাত সালাম ফিরে লাগে, মসজিদের মুতাল্লি 10 জন মুক্তাদি
হ্যাঁ হুজুর কথা কোন না।
হুজুর কথা কোন না।
আজকের শুক্রবারে কমপক্ষে ইমামকে এই বক্তৃতা দেওয়া লাগতো যে 2 রাকাত নামাজ পড়ে যদি মাগরিবে সালাম ফিরাবেন লাগে, তাহলে যদি তখনই মুক্তাদি মোতাল্লি যত আছে কমপক্ষে 10-12 জন আল্লাহু আকবার আল্লাহু আকবার যাই আনমনা হয়ে আছে, উনি তো জীবনে উলে দেওয়ার পারে না।
আজকের শুক্রবারে কমপক্ষে ইমামকে এই বক্তৃতা দেওয়া লাগতো যে 2 রাকাত নামাজ পড়ে যদি মাগরিবে সালাম ফিরে লাগে, তাহলে যদি তখনই মুক্তাদি মোতাল্লি যত আছে আল্লাহু আকবার আল্লাহু আকবার যাই আনমনা হয়ে আছে উনি তো জীবনে উলে দেওয়ার পারে না।
কতক্ষণে গে যারা ইমামের ভুল ধরতে পারে না, ওই মানুষ মুক্তাদি না হয়ে মসজিদের বারান্দা বিছনা পেলে ঘুমান ভালো।
কতক্ষণে গে যারা ইমামের ভুল ধরতে পারে না, ওই মানুষ না হয়ে মসজিদের বিছনা পেলে ঘুমান ভালো।
তে বাংলাদেশে ওইরকম মানুষ আছে, এই যে অন্যায় হচ্ছে তার কাছে ফাইন চলিচ্ছে দেখ, তার মানে ওই উলা দেওয়া ছাড়া মুক্তাদি।
বাংলাদেশে ওইরকম মানুষ আছে, এই যে অন্যায় হচ্ছে তার তার মানে উলা দেওয়া সারা মুক্তাদি।
কথা কন, হ্যাঁ কুরবান ভাই কথা কন না আপনি? হ্যাঁ, তাহলে তুমি ইমামের 2 রাকাত সালাম ফিরালে তুমি উলা দাও, তাই হলো 300 জন মানুষের ইমাম, তাই ভুল করছে তুমি চিল্লে উঠিছ ভাতে থেকে।
তাহলে তুমি উলা দাও, তাই হলো মানুষের ইমাম, তাই ভুল করছে তুমি চিল্লে উঠিত ভাতে থেকে।
আর এই 2 লক্ষ মানুষের ইমাম ই যদি ভুল করে তো ঢোল লোক লিয়া বাড়ান লাগবি।
আর এই 2 লক্ষ মানুষের ইমাম ও যদি ভুল করে বাড়ান লাগবে।
কথা কনা রে, কথা কি? 2 লক্ষ মানুষের ইমাম যদি ভুল করে ওর ঢোল লোক লিয়া বাড়ান লাগবি। ইউ এগুলা এগুলা করিতে ভোট দিও না, তখন ওরা বুঝবি না রে দেশের শক্তিশালী মানুষ আছে।
শক্তিশালী মানুষ আছে।
আর আপনি যদি মোয়াল লাগান, যদি চুপ করে বসে না বা ভোট বর্জন করা লাগবে।
আর আপনি যদি মোয়ার লাগান, যদি চুপ করে বলেছেন আবার ভোট বর্জন করে লাগবে।
ওই ঢাকার থেকে নেতা কয়া দিছে ভোটদান করো না, তাহলে ওই নেতার তো এটি হুকুম লাগিচ্ছে না, এটি আমার তার এলে ঘরত তুলিচ্ছে, নেতা কেন্দ্রের বসে থেকে চা খাচ্ছে।
ওই ঢাকার থেকে নেতা কয়া দিতে ভোটদান করো না, তাহলে ওই নেতার তো হুকুম লাগিচ্ছে না। এটা আমার নেতা কেন্দ্রের পরে থেকে চা খাচ্ছে।
ওরা সন্ধ্যের সময় যা মূর দলের নেতা ঢাকা সাভারে দই খায়,
ওরা সন্ধ্যের সময় যা মূল দলের নেতা ঢাকা সাভারে দই খায়, দই খায়।
কত গা। একদল মানুষ দরকার, সেই মানুষগুলো হবে অন্যায়ের প্রতিবাদী কণ্ঠ।
একদল মানুষ দরকার, সেই মানুষগুলো কণ্ঠ।
আমার আল্লাহ কোরআনে বলছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।
মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।
আমার আল্লাহ বলেছেন অবশ্যই একটা দল থাকবে, ইয়াদউনা ইলাল খায়র, মানুষকে হাত দেয়া ভালোর দিকে ডাকবে, ন্যায়ের আদেশ করবে, অন্যায়ের বারণ করবে।
আমার আল্লাহ বলেছেন অবশ্যই একটা দল থাকবে, ইয়াদউনা ইলাল খায়র, মানুষকে হাত দিয়া ভালোর দিকে ডাকবে, ন্যায়ের আদেশ করবে, অন্যায়ের বারণ করবে।
আমার আল্লাহ বলেছেন অবশ্যই এই দলটা সফল কামজরি কন মারহাবা।
আল্লাহ বলেছেন অবশ্যই এই দলটা
আমার ভাইয়েরা, আল্লাহ এমন একটা দলের কথা বলেছেন যে দলের প্রতিষ্ঠাতা নিজেই আল্লাহ।
আমার ভাইয়েরা, আল্লাহ এমন একটা দলের কথা বলেছেন যে দলের প্রতিষ্ঠাতা নিজে
আল্লাহ নিজেই দলের প্রতিষ্ঠাতা, কথা ঠিক কিনা?
আল্লাহ নিজেই দলের প্রতিষ্ঠাতা, কথা ঠিক কিনা?
আর আমরা দল করতে, মৌলবীরা তো দলের কথা কয়ই না।
আর আমরা দল করতে দলের কথা কই না।
এই কথা কোন টাকা, ওরা নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার,
এই কথা কোন টাকা, ওরা নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার,
ওরা সব ইয়াজউদ্দিন।
ওরা সব ইয়াজউদ্দিন।
তাই দল করবে না, তাই শয়তানের দল করতে বাধ্য।
তাই দল করবে না, তাই শয়তানের দল করতে বাধ্য।
তুমি দল করবে না ভালো, কিন্তু কবরের মধ্যে শোয়ার সময় তুমি দলের ঢোকো গা, তোমার তো আরো বাটাম ফাটাবি।
তুমি দল করবে না ভালো, শোয়ার সময় তুমি দল ঢোকো গা, আরো বাটাম ফাটাবি।
তুমি সারা জীবন দলের বিরুদ্ধে কথা কছ যে মুসলমান নামাজ পড়বো, রোজা কর্ম, আবার দল করা লাগবি কে?
তুমি সারা জীবন দলের বিরুদ্ধে কথা বলছো যে মুসলমান নামাজ পড়বো, আবার দল করা লাগবে কে?
তে তুই মলু, তোর দামান, তোর স্বামী, তোর বাপ বেটা তো ওগুলো দাদা ছিল, তার কয়ে গেল না যে আমি যখন কবর আমাকে শোয়াবে, খবরদার দলের উপর রাখবে না, নির্দলীয় বলে বিসমিল্লাহ আলা মিল্লাতে নির্দলীয়।
তুই মলু, তোর দামান, তোর স্বামী, তোর বাপ বেটা তোগুলো দাদা ছিল, তার কয়ে গেল না যে আমি দলের উপর রাখবে না, নির্দলীয় বলে বিসমিল্লাহ আলা মিল্লাতে নির্দলীয়।
কি হুজুর, তোর মাথা ঠিক আছে?
ঠিক আছে, কবরের মধ্যে দলের কথা হচ্ছে,
কবরের মধ্যে দলের কথা হচ্ছে, তাহলে দুনিয়ার কতখানি দল করা জরুরি?
দল করা জরুরি।
এই জাসদ আওয়ামী লীগ চলে, বিএনপি চলে, জাসদ চলে, ওই আটরশি চলে, চরমনাই চলে, মুর চলে, তবলিগ চলে, খালি করছে ওই একটা চলবে না।
এই চলে, চরমনাই চলে, মুখ চলে, তবলিগ চলে, হচ্ছে ওই একটা চলবে না।
কে ওই একটা কি তোর বাপের দল?
ওই একটা কি তোর বাপের দল?
তোর বাপের।
তোর বাপের।
আমাকে সারা নির্বাচনে পাশ করার মরদ বাংলাদেশে একজন নাই নাই।
আমাকে সারা নির্বাচনে পাশ করার মতো বাংলাদেশে একজন নাই।
আমি ওই দিন আমার এলাকাত বলেছি, খালি গোপনে গোপনে এমন সুইচ মারমো আমাকে সারা দান কেউ পাশ করবেন না পারে।
আমি ওই দিন আমার এলাকাতে বলছি, খালি গোপনে গোপনে এমন সুইচ মারবো কেউ পাশ করবেন না পারে, তাহলে বুঝা দেওয়া লাগবে যে না এর কাম আছে।
তাহলে বুঝা দেওয়া লাগবে যে না এর কেড়ে কাম আছে। আর আপনার কাছে যে তুই চুপ করে দেখ, আমরা ভোট বর্জন করছি, আমরা ভোট সেন্টারে যাবো না, এই বুদ্ধি কে দিচ্ছে?
আর আপনার কাছে আমরা ভোট বর্জন করছি, আমরা ভোট সেন্টারে যাবো না, এই বুদ্ধি কে দিচ্ছে?
আমরা যে এটি ক্ষমতা নিয়ে বসে আছি একটা, আমাকে দেখাতে হবে, আমরা খালি কানে কানে ফোন দিয়ে বলে দেবো, খালি সমানে খালি দর দর করে ভোট পড়বি।
আমরা যে এটি ক্ষমতা নিয়ে বসে আছি একটা, আমাকে দেখাতে হবে, আমরা খালি কানে কানে ফোন দিয়ে বলে দেবো, খালি সমানে খালি দর দর করে ভোট করবে।
কথা কয় না।
এই সরকার এখন এত হার্ডলাইনে গেছে যে ওরা নির্বাচনে দাঁড়াচ্ছে, আইন করছে, কেউ যদি কোনো প্রার্থীর কর্মী বা প্রার্থী যদি মার দেয়, মারামারি করে, সাথে সাথে প্রার্থীতা বাতিল।
এই সরকার এখন এত হার্ডলাইনে গেছে যে ওরা নির্বাচনে দাঁড়াচ্ছে, আইন করছে, কেউ যদি কোনো প্রার্থীর কর্মী বা প্রার্থী যদি মার দেয়, মারামারি করে, সাথে সাথে প্রার্থিতা বাতিল।
সিংড়া থানার প্রমাণ, 5-6 জন ফোন করে করে কত তোরা পদত্যাগ কর, ওরা উইথড্র করেছে।
সিংড়া থানার প্রমাণ, 5-6 জন ফোন করে করে কত তোরা পদত্যাগ কর, ওরা উইথড্র করেছে।
একটা চেংড়া তাই কছে যে আমি মরেও যদি যাই তা উইথড্র করবো না, উপজেলা কি আছে দেখবো।
একটা চেংড়া কত যে আমি মরেও যদি যাই তা উইথড্র করবো না, কি আছে দেখ।
এখন শেষে নাটোর দা মারামারি লাগিছে, ওই যে দুর্বল, ও কি যাহা পিটিছে একে লাইফে দিয়ে হাইকোর্ট জজকোর্ট পর্যন্ত যখন পুষে গেছে, তখন সরকার কছে তোমার প্রার্থিতা বাতিল, বিনে ভোটে দুর্বল চেংরা পাস।
এখন শেষে নাটোর দা মারামারি লেগেছে, যাহা একটা লাইফে দিয়ে হাইকোর্ট জজ কোর্ট পর্যন্ত যখন উঠে গেছে, তখন সরকার কাছে তোমার প্রার্থিতা বাতিল, বিনে ভোটে দুর্বল চেংরা পাস।
ওরাও কম বিপদে নাই, ওরা আর মারবে পারিচ্ছে না, চর মারবে পারিচ্ছে না।
ওরাও কম বিপদে নাই, ওরা আর মারবে পারছে না, পারছে না।
ওই যে ইদার সিদা দুই ভাই চাকরি লাগিয়েছিল একজনের বাড়ির, কতে রাগ করলি কোনো তোর কান কাটবো, সেদিন ও কুতকুতি দেয়, তারপরে মারে, ওই খেপে না, রাগ করলি তো ওই কান কাটবি, ওই সহ্য করতে এখন অব্যবস্থা হয়ে গেছে ওর করে।
ওই যে ইদা সেটা দুই ভাই চাকরি লাগিয়েছিল একজনের বাড়ি, রাগ করলি কোনো তোর কান কাটবে, সেজন্য কুটকুটি দেয়, তারপরে মারে, ওই খাবে না, রাগ করলি তো ওই কান কাটবি, সহ্য করতে এখন অব্যবস্থা হয়ে গেছে ওর ফেরে।
তাই
তাই
এক টিমের খেলা মজে না, ওরাও শান্তিতে না।
এক টিমের খেলা মজে না, ওরাও শান্তিতে না।
আর আমি করছি, আমরা নির্বাচনে তলে তলে কাম করে এমন একটা মানুষের দিকে গড়ে যাবো যাতে ওই বোঝে আমার তো ভোটই আছেন না, এর কেনে দ্বারা আমি হচ্ছি।
আর আমি করছি, আমরা নির্বাচনে তলে তলে কাম করে এমন একটা মানুষের দিকে করে যাবো যাতে ওই বোঝে আমার তো ভুটি আছে, এর কিনে তারা আমি হচ্ছি।
পরবর্তীতে দেখবেন আপনার তারা ভোটর দাঁড়ানোর মরদ দেয়।
পরবর্তীতে দেখবেন আপনার তারা
কথা কোন টাকা ও আপনি তা না করে ঘরত বসে থাকবেন, খবরদার খবরদার, ভোট সেন্টারে যেতে হবে।
আপনি তা না করে থাকবেন, খবরদার খবরদার, সেন্টারে যেতে হবে।
আমরা ভোট দেব, ইচ্ছা যাক পাশ করাবো সে পাশ করবে।
আমরা ভোট দেব, ইচ্ছা যাক পাস করাবো সে পাস করবে।
এটা হচ্ছে কোরআনের বিধান।
এটা হচ্ছে কোরআনের বিধান।
কোরআন বলছে কুনু কওয়ামিনা লিল্লাহে শুহাদা বিল কিসত, তুমি ন্যায়ের সহিত সাক্ষ্য প্রদানকারী হও।
কোরআন বলছে কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদা বিল কিসত, তুমি ন্যায়ের সহিত সাক্ষ্য প্রদানকারী হও।
যে 10 নম্বর পাশে শিক্ষক, এই যে প্রিন্সিপাল, এই যে বেলায়েত ভাই শিক্ষক, যে ছাত্র 99 পাশে তার 99 দিতে হবে।
যে 10 নম্বর পাশে শিক্ষক, এই যে বেলায়েত ভাই শিক্ষক, যে ছাত্র 99 পাশে তার 99 দিতে হবে।
আপনার কাছে প্রাইভেট পড়েনি বিধায় আপনি যে 75 দিবেন, কিয়ামতের দিন আপনার বাটাম ফাটাবি।
আপনার কাছে প্রাইভেট করেনি বিধায় আপনি 75 দিবেন, কিয়ামতের দিন আপনার বাটাম।
হ্যাঁ, কথা কয়। আজকে তো বাংলাদেশে যে ছাত্র শিক্ষকরা প্রাইভেট পড়ে ওই না লিখলেও 99, আর ওর বাপ যদি ওর বিরোধী দল হয়, যদি শত্রুতা থাকে, ওই 100 পালেও ওখানে দিচ্ছে 33।
আজকে তো বাংলাদেশে যে ছাত্র শিক্ষকরা প্রাইভেট করে না লিখলেও 99, আর ওর বাপ যদি ওর বিরোধী দল হয়, যদি শত্রুতা থাকে, ওই 100 পালেও ওখানে দিচ্ছে 33।
এরই নাম হলো সুহাদা বিল কিস।
এরই নাম হলো সোহাদা বিল যেরকম মানসম্মত বিচার কোরআনে বলছেন, যে যে যোগ্যতার অধিকারী তাকে সেই যোগ্যতায় পৌঁছানোর জন্য আপনাকে সহযোগিতা করতে হবে।
যেরকম মানসম্মত বিচার কোরআনে বলছেন, যে যে যোগ্যতার অধিকারী তাকে সেই যোগ্যতায় পৌঁছানোর জন্য আপনাকে সহযোগিতা করতে হবে। কার বিধান?
কার বিধান?
আমরা নির্বাচন মনে করেছি এটা একটা টাকা খাওয়ার বিষয়, এটা একটা তুচ্ছ তাচ্ছিল্য বিষয়।
আমরা নির্বাচন মনে করেছি এটা একটা টাকা খাওয়ার বিষয়, এটা একটা বিষয়।
নো, এত বড় দামি কাজ পৃথিবীর জমিনে নাই।
নো, কোনো দামি কাজ পৃথিবীর জমিনে
আজকে ইসলাম মানার অনেক লোক আছে, কিন্তু আমাদের শেল্টার নেওয়ার লোক নাই দেখে।
আজকে ইসলাম মানার অনেক লোক আছে, কিন্তু আমাদের শেল্টার নেওয়ার লোক নাই দেখে।
আজকে যদি এই উপজেলা বা আমার উপজেলা যারা বেশি ইসলাম বিরোধী, এদের একজন যদি ইসলামের পক্ষে আসে, তাহলে এই দেশে ইসলামের কথা বলে শান্তি পাওয়া যাবে, কথা ঠিক কিনা?
আজকে যদি এই উপজেলা বা আমার উপজেলা যারা বেশি ইসলাম বিরোধী, এদের একজন যদি ইসলামের পক্ষে আসে, তাহলে এই দেশে ইসলামের কথা বলে শান্তি পাওয়া যাবে, কথা ঠিক কিনা?
মেলা মানুষ আছে ভালো ভালো, তারা কোরআনের কথা বললে গায়ের মানুষ ইটিস বিটিস বিট করে, কথা ঠিক কিনা?
মেলা মানুষ আছে ভালো ভালো, তারা কোরআনের কথা বললে গায়ের মানুষ করে, কথা ঠিক কিনা?
অনুরোধ করছি, বর্তমানে আমাদের দেশে ইসলাম বিজয় করা ফরজে আইন হয়ে গেছে, জোরে বলুন ঠিক কিনা?
অনুরোধ করছি, বর্তমানে আমাদের দেশে ইসলাম বিজয় করা ফরজে আইন হয়ে গেছে, জোরে বলুন ঠিক কিনা?
সব বক্তৃতা শেষ, এখন ইসলাম বিজয় করতে চাই।
সব বক্তৃতা শেষ, এখন ইসলাম বিজয় করতে চায়।
এই সরকারই যদি ইসলাম বিজয় করে আলহামদুলিল্লাহ, কি কথা কোন না?
এই সরকারই যদি ইসলাম বিজয় করে আলহামদুলিল্লাহ, এই কথা বললেন।
তাহলে আমাদের দেশে মসজিদের উন্নয়ন হচ্ছে, মাদ্রাসার উন্নয়ন হচ্ছে, মসজিদ কত হচ্ছে, হজ হচ্ছে, উমরা হচ্ছে, সব উন্নতি হচ্ছে, কিন্তু ইসলামের অবনতি হচ্ছে।
তাহলে আমাদের দেশে মসজিদের উন্নয়ন হচ্ছে, মাদ্রাসার উন্নয়ন হচ্ছে, হচ্ছে, হজ হচ্ছে, উমরা হচ্ছে, সব উন্নতি হচ্ছে, কিন্তু ইসলামের অবনতি হচ্ছে।
তো ইসলামে যদি অবনতি হয় তাহলে আপনি আল্লাহর কাছে কি মুখ দেখাবেন?
ইসলামে যদি অবনতি হয় তাহলে আপনি আল্লাহর কাছে কি মুখ দেখাবেন?
আল্লাহ তো নিজেই বলছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, যে ইসলাম নামক জীবন ব্যবস্থা আমার কাছে প্রিয়, বান্দা তোমাদের কাছে এটা প্রিয় করে তোমরা ইসলামের ভিতর পরিপূর্ণ ঢোকো, ইসলামকে পরিপূর্ণ মেনে নাও।
আল্লাহ তো নিজেই বলছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম নামক জীবন ব্যবস্থা আমার কাছে প্রিয়, বান্দা তোমাদের কাছে এটা প্রিয় করে তোমরা ইসলামের ভিতর পরিপূর্ণ ঢোকো, ইসলামকে পরিপূর্ণ মেনে নাও।
আজকে বাংলাদেশের সবচেয়ে বড় অভাব ইসলামের বিরোধিতা, এটা সবচেয়ে বড় কষ্টকর কথা হচ্ছে, ধরে বলুন ঠিক কিনা?
আজকে বাংলাদেশের সবচেয়ে বড় অভাব ইসলামের বিরোধিতা, এটা সবচেয়ে বড় কষ্টকর কথা হচ্ছে, ধরে বলতে ইসলামের পক্ষে না থাকা পর্যন্ত একটা লোক আল্লাহর জান্নাতে আমরা যাব না।
ইসলামের পক্ষে না থাকা পর্যন্ত একটা লোক আল্লাহর জান্নাতে আমরা যাব না। ইসলাম মনে করবেন না এটা আম গাছের আম, এটাই মনে করবেন না তিতুল গাছের তিতুল।
ইসলাম মনে করবেন না এটা আম গাছের আম, এটাই মনে করবেন না তেঁতুল গাছের তেঁতুল।
ইসলাম মানুষকে শান্তি দেওয়ার জন্য আল্লাহ তাআলা নাজিল করেছেন।
ইসলাম মানুষকে শান্তি দেওয়ার জন্য আল্লাহ তাআলা নাযিল এই ইসলাম বিজয় যতদিন না হবে আপনাকে সংগ্রাম করতে হইবে আল্লাহর পথে।
এই ইসলাম বিজয় যতদিন না হবে আপনাকে সংগ্রাম করিতে হইবে আল্লাহর পথে। কার কথা?
কার কথা?
ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতুন ওয়া ইয়াকুনা আদ-দীনু কুল্লুহু লিল্লাহ।
লা তাকুনা ফিতনাতুন ওয়া ইয়াকুনা ad-দীনু
আমার আল্লাহ বলেছেন, ও দুনিয়ার মানুষ, তোমরা ততক্ষণ সংগ্রাম করো যতক্ষণ না দুনিয়ার বুক থেকে ফিতনা ফাসাদ দূরীভূত হয়ে না যায়, ততক্ষণ সংগ্রাম করো যতক্ষণ ইসলাম বিজয় না হবে।
আমার আল্লাহ বলেছেন, ও দুনিয়ার মানুষ, তোমরা ততক্ষণ সংগ্রাম করো যতক্ষণ না দুনিয়ার বুক থেকে ফিতনা ফাসাদ দূরীভূত হয়ে না যায় ততক্ষণ সংগ্রাম করো যতক্ষণ ইসলাম হবে।
যত বলুন ঠিক কিনা? আজকে আপনাদের আমাদের আল্লাহর উদ্দেশ্যের সাথে যদি উদ্দেশ্য মিল না খায়, আল্লাহ তাআলা জান্নাত দেবে না।
আজকে আপনাদের আমাদের আল্লাহর উদ্দেশ্যের সাথে যদি উদ্দেশ্য যদি মিল না খায়, আল্লাহ তাআলা জান্নাত দেবে না।
জোরে বলুন ঠিক কিনা? এখানে মনে করেন নিউটনের একটা ছাত্র আছে।
এখানে মনে করেন নিউটনের একটা ছাত্র আছে, কোন টেনের?
কোন টেনের? নিউটন মানে কি কে বলেন ক্লাস 10-এ উঠছে।
নিউটন মানে কি বলেন ক্লাস 10-এ উঠছে।
এই ছাত্র ইংলিশ সেকেন্ড পেপারের শিক্ষক বলিচ্ছে যে বাবা আরিফুল শোনো তো, কি বলেন স্যার, যে তুমি যে লেখাপড়া শিখিচ্ছ তোমার উদ্দেশ্য কি, লেখাপড়া শেখার উদ্দেশ্য কি?
এই ছাত্র ইংলিশ সেকেন্ড পেপারের শিক্ষক বলেছে যে বাবা আরিফুল শোনো তো, কি বলেন স্যার, তুমি যে লেখাপড়া শিখছো তোমার উদ্দেশ্য কি, লেখাপড়া শেখার উদ্দেশ্য কি?
বলিচ্ছে স্যার আমার উদ্দেশ্য আমি বিয়ে করতে চাই।
বলছে স্যার আমার উদ্দেশ্য আমি বিয়ে করতে চাই।
নিউটনের ছাত্র যদি বিয়ে করার উত্তর দেয় তাহলে ওই মাস্টার সন্ধ্যা গায়ে ছেড়ে দিবি?
নিউটনের ছাত্র যদি বিয়ে করার উত্তর দেয় তাহলে ওই মাস্টার সন্ধ্যা গায়ে ছেড়ে দিবি?
কোথায় এক থাপ্পড় বদমাইশ, তুই কালকর পিত্তি, তুই লেখাপড়া শেখার উদ্দেশ্য, তুই বিয়ে করা এটা শুনবার চাইছি, তুই অন্য কিছু হবু নাকি সেটা ক।
এক থাপ্পড়, বদমাইশ, তুই কালকর পিচ্ছি, তুই লেখাপড়া শেখার উদ্দেশ্য, বিয়ে করা এটা শুনবে অন্য কিছু হবু নাকি সেটা কর।
করছে স্যার সরি স্যার, পা ধরে করছে হিটু রুটি হাত দেয়, সরি স্যার ভুল হয়ে গেছে স্যার, আপনি আবার ফাইন করে প্রশ্ন করেন, আমি সত্য উত্তর দিয়ে দেব।
বলছে স্যার সরি স্যার, পা ধরে করছে হিটু রুটি হাত দেয়, সরি স্যার ভুল হয়ে গেছে স্যার, আপনি আবার ফাইন করে প্রশ্ন করেন, আমি সত্য উত্তর দিয়ে দেব।
তখন বলেছে যে শোনো, তুমি তো লেখাপড়া শিখিচ্ছ, তুমি লেখাপড়া শিখে কি হতে চাও?
তখন বলেছে যে শোনো, তুমি তো লেখাপড়া শিখিচ্ছ, তুমি লেখাপড়া শিখে কি হতে চাও?
প্রথম কথা তোর উদ্দেশ্য কি?
প্রথম কথা তোর উদ্দেশ্য কি?
এখন এটা করছে তোমার লেখাপড়া শিখে তুমি কি হতে চাও?
এখন এটা করছে তোমার লেখাপড়া শিখে তুমি কি হতে চাও?
তখন ওই ঘুরে ফিরে কথা আমি বর হতে চাই।
তখন ঘুরে ফিরে কথা আমি বর হতে চাই। বর হতে চাই।
কি হতে চায়?
কি হতে চায়?
বর।
বর।
মাস্টার আরো খেপা, বদমাইশ, এক্ষুনি তুই যে কথা করছো আবার করছু বর হতে চাই মানে?
মাস্টার আরো খাপা, বদমাইশ, এক্ষুনি তুই যে কথা করছো আবার করছু বর হতে চাই মানে?
স্যার আমি বুঝতে পারিনি স্যার, আপনার শিক্ষিত লোক, ওস্তাদ মানুষ, মায়ের ফেঁস দিয়ে প্রশ্ন করেন তো আমি বুঝতে পারিনি স্যার, আপনি এইবার একে সব বাদ দিয়ে ভুলে যা, আমাকে নতুন আবার প্রশ্ন করেন তো আমি সেই রকম উত্তর দেবো স্যার, যাতে আপনাদের মন শান্তি হয়।
স্যার আমি বুঝতে পারিনি স্যার, আপনার শিক্ষিত লোক, ওস্তাদ মানুষ, মায়ের কাছে প্রশ্ন করেন তো আমি বুঝতে পারিনি স্যার, আপনি এইবার সব বাদ দিয়ে ভুলে যান, আমাকে নতুন আবার প্রশ্ন করেন তো আমি সেই রকম উত্তর দেবো যাতে আপনাদের মন শান্তি হয়।
তখন স্যার করছে, এর মধ্যে হেডমাস্টার আছে, আচ্ছা এই কি হচ্ছে স্যার, এর সাথে কি হচ্ছে?
তখন স্যার করছে, এর মধ্যে হেডমাস্টার আছে, আচ্ছা এই কি হচ্ছে স্যার, এর সাথে কি হচ্ছে?
করছে না আমি কিছু উদ্দেশ্য জানবার চাচ্ছি, তে দুটা প্রশ্ন করছি, যে উত্তর দিয়েছে আপনাকে বলা যাবে না।
বলছে না আমি কিছু উদ্দেশ্য জানবেন চাচ্ছি, দুটা প্রশ্ন করছি, যে উত্তর দিতে আপনাকে বলা যাবে না।
তে আবার করছে স্যার ভুল হয়ে গেছে স্যার, আপনি একটা ভালো করে প্রশ্ন করেন, এইবার আমি একে শান্তি মতো উত্তর দেবো।
সে আবার করছে স্যার ভুলে গেছে স্যার, আপনি একটা ভালো করে প্রশ্ন করেন, এইবার আমি একে শান্তি মতো উত্তর দেবো।
তখন বলিচ্ছে যে তোমার এখন আমাদের মাস্টার উদ্দেশ্য শেষ, তোমার জিব্রাইলও পড়ালে তুমি ভালো মানুষ হবে না।
তখন বলিচ্ছে যে তোমার এখন আমাদের মাস্টার উদ্দেশ্য শেষ, তোমার জিব্রাইলও পড়ালে তুমি ভালো মানুষ হবে।
যে তোমার বাপ মাও যেহেতু টাকা খরচ করছে, তোমার বাপ মাও যে টাকা পয়সা খরচ করে তোমাকে লেখাপড়া শিখে বড় করবি, তাহলে বড় হয়ে তোমার বাপ মাও তুমি কি দিতে চাও?
তোমার বাপ মাও যেহেতু টাকা খরচ করছে, তোমার বাপ মাও যে টাকা পয়সা খরচ করে তোমাকে লেখাপড়া শিখে বড় করবি, তাহলে বড় হয়ে তোমার বাপ মাও তুমি কি দিতে চাও?
তখন কথা আমার বাপ মাকে আমি নাতি আর নাতনি দিতে চাই।
তখন কথা আমার বাপ মা আমি নাতি আর নাতনি দিতে চাই।
কথা কয় না বাড়ি, কথা কয় না রে, কি দিতে চায়?
কি দিতে চায়?
আচ্ছা তিনটা প্রশ্নের উত্তর কি?
আচ্ছা তিনটা প্রশ্নের উত্তর কি?
উত্তর হ্যাঁ
উত্তর হ্যাঁ
মানে এখন আপনি আমার কথা শুনি, এটি আমার আগে বক্তৃতা করলো কি আপনি নাকি চলে গেছে?
মানে এখন আপনি আমার কথা এটা আমার আগে বক্তৃতা করলো কি আপনি নাকি চলে গেছে?
ও করলো না বক্তা বক্তা মিল নাই।
বলে না বক্তা বক্তা মিল নাই।
আচ্ছা যারা ঝগড়া লাগিছে আমার বাপরকে পক্ষে আনাও কথা কম না, কারণ আসল জায়গা তো ঐক্যবদ্ধ নাই, আল্লাহর কথা শোনে না এরা।
আচ্ছা যারা ঝগড়া লাগিছে আমার বাপরকে পক্ষে আনাও কথা কম না, কারণ আসল জায়গা তো ঐক্যবদ্ধ নাই, আল্লাহর কথা শোনে না এরা।
আল্লাহ বলছেন আন আকিমুদ্দিন ওয়ালা।
আল্লাহ বলছেন আন আকিমুদ্দিন।